আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সৌদি আরব থেকে ঈদের চাঁদ নিয়ে আসা সব থেকে বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, গতকাল উনত্রিশে মার্চ শনিবার সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দৃশ্যমান হয়েছিল, আর তারই ধারাবাহিকতায় আজ তিরিশে মার্চ রবিবার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলিতে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। আর এই মুহূর্তে ঈদের চাঁদ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি চলে এসেছে সেটাই জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে, তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না যেন। সুপ্রিয় দর্শক, আজ তিরিশে মার্চ রবিবার, আর আজকে সূর্যাস্ত হবে সন্ধ্যা ছয়টা বেজে তেরো মিনিটে, একই সাথে চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিটে। অর্থাৎ বুঝতেই পারছেন, সূর্যাস্ত হওয়ার ঠিক এক ঘন্টা চার মিনিট পর চন্দ্রাস্ত হবে। আর আজ রবিবার সন্ধ্যায় বাংলাদেশ সহ এর পার্শ্ববর্তী দেশগুলিতে খালি চোখে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়ে দিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। একই সাথে জানিয়ে দেওয়া হয়েছে, আজ সন্ধ্যায় Bangladesh, Iran, Pakistan, Bharat, Malaysia, Indonesia, Australia সহ অনেক দেশেই এই শাওয়াল মাসের চাঁদ অর্থাৎ ঈদের চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। তাই বলা হচ্ছে সন্ধ্যা সাতটার পর থেকে পশ্চিম আকাশে ঈদের চাঁদকে পর্যবেক্ষণ করার জন্য ব্যবস্থা গ্রহণ করার, এবং আগামীকাল অর্থাৎ একত্রিশে মার্চ সোমবার এই সকল দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। আলহামদুলিল্লাহ। এবার আসুন দেখে নেওয়া যাক ঈদের দিন অর্থাৎ একত্রিশে মার্চ মঙ্গলবারের সারাদিনটার আবহাওয়া কেমন থাকবে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে, একত্রিশে মার্চ মঙ্গলবার সারাদিনটা মোটামুটি ভালোই থাকবে। সারাদিনে কোথাও মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়া অধিদপ্তর থেকে আসা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।